হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sujata Hangla Vlogs সবাইকে স্বাগতম। বাজার থেকে তোমাদের দাদা দেশি মুরগি নিয়ে এসছে। আজ বানাবো দেশি মুরগির ঝোল। দারুণ লাগবে এই দেশি মুরগির ঝোলটা খেতে বন্ধুরা। দেখতে থাকো আমি কি করে বানাই। মাংসটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখো, তিনটে আলু খোসা ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি, একটা টমেটো কুচো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ আমি কুচো করে কেটে নিয়েছি, 14-15 কোয়া রসুন নিয়ে নিয়েছি, 1.5 ইঞ্চি মতো আদা কেটে নিয়েছি, আর 4টে শুকনো লঙ্কা নিয়েছি, আর 7-8টা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিচ্ছি, সামান্য একটু নুন দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো আলু আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলাতে এলাচ আছে, দারুচিনি আছে, লবঙ্গ আছে। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। খুব সামান্য মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আগে আমি বেটে দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেশি চিকেন আমি দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি যে কোনো মাংসতে কষার সময় একটু গরম মশলার গুঁড়ো দিই, তাহলে মাংসের স্বাদটা আরো ভালো হয়। দেশি চিকেন কিন্তু খুব ভালো করে কষতে হয়। খুব ভালো করে দেখো আমি কষে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে কষবো। ঢাকাটা খুলছি, আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢাকাটা খুলছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য গরম জল দিচ্ছি কষার জন্য। খুব ভালো করে কষা হয়ে গেছে দেখো। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি।
20 মিনিটের জন্য ঢেকে দেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেশি চিকেনের ঝোল এরকম ধামসা আলু দিয়ে দারুণ লাগে, কি বলো বন্ধুরা? আলু সেদ্ধ হয়ে গেছে। জিরে ভাজা ফোড়ন দিয়ে দিচ্ছি। সামান্য একটু ঢেকে দিচ্ছি বন্ধুরা। ঢাকাটা খুলছি। কি দারুণ একটা গন্ধ বেরিয়ে এলো। দেশি চিকেনের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।
বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, ও অসাম, কি বৃষ্টি হচ্ছে দেখো। আর দেশি চিকেনের ঝোল পুরো জমে ক্ষীর একদম। ও দারুণ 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 ওয়েদার আজকে, দেখছো? দেখো কি দারুণ ওয়েদার।
দেখো বন্ধুরা, আমার দেশি চিকেনের ঝোলটা রেডি হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখো, কি সুন্দর কালার এসছে। এইভাবে তোমরা বাড়িতে বানিও বন্ধুরা, খেয়ে আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের। নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।